সেই শুভ মাহিন্দ্রক্ষণ ইতিমধ্যেই কামারপুকুর অর্থাৎ শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের পুণ্যভূমি কামারপুকুরতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণ আগেই পা রেখেছেন এবং দেখতে পাচ্ছেন বহু মানুষ তা ওনাকে একটিবার দেখার জন্য বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জায়গা থেকে মানুষ ইতিমধ্যেই কামারপুকুর চটিতে পা রেখেছেন ওনাকে দেখার জন্য। সেই ছবি তুলে হচ্ছে CRIME PRESS BENGAL-এর পর্দায় দেখতে পাচ্ছেন বহু মানুষ সকাল থেকে অধীর আগ্রহ ছিলেন ওনাকে একটিবার দেখার জন্য, উনি ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন। সেই ছবি তুলে ধরছি সরাসরি CRIME PRESS BENGAL-এর পর্দা দেখতে পাচ্ছেন। পুলিশ প্রশাসনের তরফ থেকে কড়া নিরাপত্তা চাদরে মুড়ে ফেলা হয়েছে কামারপুকুর চটি এবং আশেপাশ বিস্তীর্ণ এলাকা অর্থাৎ কামারপুকুর, বেঙ্গাই রোড, আরামবাগ রোড এবং ঘাটাল রোড থেকে শুরু করে বদনগঞ্জ, গোঘাট রোড, প্রত্যেকটি রোডে কড়া নিরাপত্তা বলের সাথে ব্যারিকেড করে দেওয়া হয়েছে যাতে কোনো রকম বিশৃঙ্খলা না ঘটে। সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন মানুষ ইতিমধ্যেই কামারপুকুর চটিতে এসেছেন। ওনারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে কথা আপনাদেরকে বলছিলাম যে কামারপুকুর পূর্ণভূমি অর্থাৎ শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের পূর্ণভূমিতে ইতিমধ্যেই পা রেখেছেন কিছুক্ষণ আগে। তাকেই দেখার জন্য দেখতে পাচ্ছেন বিভিন্ন মানুষ বহু দূর দূরান্ত থেকে মানুষরা আসছেন ওনাকে দেখার জন্য, অধীর আগ্রহে রয়েছেন সকাল থেকে। সেই ছবি তুলে ধরছি আপনাকে CRIME PRESS BENGAL-এর পর্দা সরাসরি দেখতে পাচ্ছেন। আমরা এর পাশাপাশি আমরা জানার চেষ্টা করবো যারা বহু দূর দূরান্ত থেকে আসছেন তাদের ঠিক কত দূর থেকে আসছেন এই বিষয়ে জানার চেষ্টা করবো। কারণ ইতিমধ্যেই কামারপুকুর শহর অর্থাৎ কামারপুকুর শহরে জনসাধারণের যে উচ্ছ্বাস অর্থাৎ সাধারণ মানুষ শুরু করে তারা ইতিমধ্যেই কামারপুকুর চটিতে, কারণ যে কথা আপনাদেরকে বলছিলাম পূর্ণভূমি অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের পূর্ণভূমিতে কামারপুকুরে ইতিমধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে উপস্থিত হয়েছেন এবং আরামবাগ থানা এবং গোঘাট থানার তরফ থেকে প্রত্যেকটি রাস্তার মোড়ে মোড়ে কড়া নিরাপত্তা দেওয়া হচ্ছে যাতে কোনো রকম বিশৃঙ্খলা না ঘটে, সঠিকভাবে এই ওই সভা অনুষ্ঠিত হয় সেই দিকে লক্ষ্য রেখে দেখতে পাচ্ছেন বহু মানুষ ইতিমধ্যেই এই তীব্র দাবদাহকে মাথায় রেখে বহু মানুষ ইতিমধ্যে কামারপুকুরের লাইনে দিয়ে দাঁড়িয়ে রয়েছেন সকাল থেকে অধীর আগ্রহে রয়েছেন ওনাকে একটিবার দেখার জন্য, অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখার জন্য ইতিমধ্যেই বহু মানুষের সমাগম রয়েছে কামারপুকুর চটি জুড়ে দেখতে পাচ্ছেন বিভিন্ন মানুষ তারা একের পর এক আসছেন এবং ছুটে আসছেন বহু দূর দূরান্ত থেকে ওনাকে একটিবার দেখার জন্য। সেই ছবি আপনার সামনে তুলে ধরছি CRIME PRESS BENGAL-এর পর্দা দেখতে পাচ্ছেন সরাসরি কামারপুকুর চটি থেকে। এবং দেখতে পাচ্ছেন যে আমার ক্যামেরা পাশে বলবো যে স্বামী বিবেকানন্দ যে স্ট্যাচুটি রয়েছে অর্থাৎ সেই স্ট্যাচুতে যেটা জানা যাচ্ছে এই স্ট্যাচুতে উনি এসে মাল্যদান করবেন, এই কথা আমরা জানতে পেরেছি এবং সেই দিকেই লক্ষ্য রাখবো, সেই দিকে চোখ থাকবে আমাদের CRIME PRESS BENGAL-এর পর্দা দেখতে পাচ্ছেন সেই ছবি তুলে ধরছে আপনার সামনে সরাসরি CRIME PRESS BENGAL-এর পর্দায়। কিছুক্ষণ আগে সেই মাহেন্দ্রক্ষণের যারা অধীর আগ্রহ ছিলেন বিভিন্ন জায়গা থেকে মানুষরা আসছিলেন এই কামারপুকুর চটিতে, তারা কিছুক্ষণ আগেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কামারপুকুর অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের পূর্ণভূমিতে পা রেখেছেন। তারই পরিপ্রেক্ষিতে তৃণমূল কংগ্রেসের একটা দলীয় যারা রয়েছেন তারা আনন্দের সাথে মেতে উঠেছেন। বহু মানুষ ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে কামারপুকুরে হাজির হয়েছেন, সেই ছবি দেখতে পাচ্ছেন। দাদা, কোথা থেকে আসছেন?
আমরা আসছি গোঘাট থেকে।
গোঘাট থেকে আসছি।
কি বলবেন আজকের বিষয় নিয়ে?
একটা আনন্দের বিষয়, আজকে আমার গোঘাট বিধানসভায় একজন মুখ্যমন্ত্রী যে মানুষের পাশে, মানুষের সাথে সব সময় থাকে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়, যে সর্বদা মানুষের পাশে থাকে।
প্রত্যেকটা আজকে বন্যা পরিস্থিতি এবং সারা প্রত্যেকটা জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কী করছেন। হ্যাঁ? ফালতু শুভেন্দু অধিকারী এসে উল্টো পাল্টা কথা বলছে। দেখুন, বাংলা ভাষা কোনো অপরাধ নয়। দেখেছেন কিছুদিন আগে আপনারা মিডিয়া সংবাদ মাধ্যম খানাকুলে এসে একজন বাংলা বলায় তাকে মেরে ধরে হাত ভেঙে দিয়েছে। কিন্তু আমার মাননীয় মুখ্যমন্ত্রী সব সময় মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পাশে সব সময় মানুষের সাথে থাকে, এভাবেই থাকে। ওনাকে ধন্যবাদ। আমার বিধানসভায় ঠাকুর রামকৃষ্ণদেব আমার গোঘাট মাটি আসার জন্য ওনাকে অনেক ধন্যবাদ। উনি অনেক বার্তা দিয়েছেন এবং আরও উন্নয়ন করছেন প্রতি বুথে পাড়ার সমস্যার সমাধান। এই যে 21শে জুলাই বার্তা দিয়েছিল।
আপনার নাম?
রামপ্রসাদ লোহার।
দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে কামারপুকুর চটিতে যে সকল তৃণমূল কর্মী রয়েছেন তাদের আনন্দ উচ্ছ্বাস এবং একের পর এক স্লোগানের মাধ্যমে তারা কামারপুকুর চটিতে মুখরিত করে উঠেছেন। এবং কিছু বলছিলাম কিছুক্ষণ আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কামারপুকুর চটিতে পা রেখেছেন, তারই পরিপ্রেক্ষিতে একের পর এক তৃণমূল কর্মীরা রয়েছেন, তারা এই চটিতে মাননীয় মুখ্যমন্ত্রীর স্লোগান তুলে তারা আনন্দে মেতে উঠেছেন। সেই ছবি রয়েছে সরাসরি CRIME PRESS BENGAL পর্দায় দেখতে পাচ্ছেন। একের পর এক তৃণমূল কর্মী যারা এর মধ্যে কামারপুকুর চটিতে এসে উপস্থিত হয়েছেন, তারা স্লোগান তুলে তুলে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বাগত জানাচ্ছেন। সেই ছবি তুলে হচ্ছে আপনার সামনে CRIME PRESS BENGAL পর্দায়, সেই ছবি দেখতে পাচ্ছেন।
কেন বাংলার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা তো একটু মাননীয় মুখ্যমন্ত্রীকে ভালোবাসেন, কেন লুঙ্গিপাড়া মানুষরা একটু সত্যর পাশে থাকে, তার জন্য উনি লুঙ্গিপাড়া মানুষদিকে দেখলে ওনার ব্রেনের একটু প্রবলেম হয়। লুঙ্গিপাড়া মানুষ দেখলে ওনারা সংখ্যালঘু হিসেবে বলে রোহিঙ্গা, পাকিস্তান, এটা বলেই থাকে।
আপনার শরীর এখন কেমন আছে?
আমার শরীর মোটামুটি ঠিকই আছে। মাননীয় মুখ্যমন্ত্রী আসার জন্য একটি যেমন নিজেকে স্বস্তি বোধ মনে করছি, আর ওনাকে দেখলে একটু পায়ে হাত দিয়ে প্রণাম করবো, আর একবার জোরে জয় বাংলা আর একবার বলবো।
আপনাকে যে এই আঘাত করা হয়েছিল এই নিয়ে থানায় অভিযোগ করেছেন?
অবশ্যই করেছি, করবো না?
অ্যারেস্ট হয়েছে কেউ?
অ্যারেস্ট এখনো হয়নি, যেটা করণীয় করেছি।
তদন্ত চলছে। অনেক ধন্যবাদ মহিদুর। পাশাপাশি।
অনেকদিন আমি আসি, প্রতি বছর মিটিং করতে আসি। ভালো লাগছে, দিদি আসছে, প্রোগ্রাম হচ্ছে, দিদি আসছে, ভালো লাগে। আমি চুল্লোর থেকে আসছি, রাস্তায় কাতারে কাতারে লোক দাঁড়িয়ে আছে, দিদিকে থামতে থামতে আসতে হচ্ছে। মায়াপুরে খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছিল, ওখানে পরিবেশন করেছিল 10-15 মিনিট।
তপন দা মানেই তো সে অবিভক্ত হুগলি জেলার সম্পাদক সভাপতি, আর সে একদম তখন দলটাকে একদম গড়ে চলে, কি বলবেন?
সে দিদি যা করিয়েছে তাই করেছি, তোমাদের আশীর্বাদ।
সকাল থেকে আমরা যে ছবি দেখেছিলাম যে একজন ব্যক্তি উনি হাতে দলীয় পতাকা নিয়ে এসেছেন কামারপুকুর চটিতে এবং যেটা বলছেন যে উনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দেখা করতে চান, সাথে কথা বলতে চান, সেই দাবি নিয়েই কিন্তু উনি সকাল থেকে কামারপুকুর চটিতে এসে উপস্থিত হয়েছেন। উনি সকাল থেকে রয়েছেন, বারংবার একই কথাই বলছেন যে উনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কথা বলতে চান এবং দেখা করতে চান। তারই পরিপ্রেক্ষিতে উনি সকাল থেকে কিন্তু কামারপুকুর চটি যে চার কামারপুকুর চটিতে উনি সকাল থেকে এসেই হাজির হয়েছেন। ওনার একটাই দাবি, উনি মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে চান এবং কথা বলতে চান। সেই দাবি নিয়ে উনি সকাল থেকে রয়েছেন এবং হাতে দলীয় পতাকা নিয়ে সেই ছবি তুলে ধরলাম আপনার সামনে CRIME PRESS BENGAL-এর পর্দায় দেখতে পাচ্ছেন সেই ছবি। এইমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের পুণ্যভূমি অর্থাৎ কামারপুকুরে পা রেখেছেন। তারই পরিপ্রেক্ষিতে যে সকল বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এসেছিলেন তারা ইতিমধ্যেই সকাল থেকে অধীর আগ্রহে তারা দাঁড়িয়েছিলেন লাইনের পর লাইন দিয়ে এবং এই তীব্র তাপদাহকে মাথায় রেখে তারা কিন্তু ওনাকে একটিবার দেখার জন্য বহু মানুষ দূর দূরান্ত থেকে এসেছেন কামারপুকুর চটিতে, দেখতে পাচ্ছেন সেই ছবি। এবং যে কথা বলছিলাম যে বহু মানুষ ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন এবং কামারপুকুর শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের পুণ্যভূমিতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে এবং তাদেরকে একটিবার জন্য দেখার জন্য বহু দূর দূরান্ত থেকে মানুষেরা ভিড় জমিয়েছেন। রাস্তার দু সাইডে দেখতে পাচ্ছেন ব্যারিকেড করে দেওয়া আছে পুলিশের পক্ষ থেকে, যাতে কোনো রকম বিশৃঙ্খলা না ঘটে। সঠিকভাবে এবং সম্পূর্ণভাবে এই তারই পরিপ্রেক্ষিতে দেখতে পাচ্ছেন গোঘাট থানা এবং পুলিশ প্রশাসনের তৎপরতা দেখতে পাচ্ছেন, কড়া নিরাপত্তা দেওয়া রয়েছে কামারপুকুর চটি এবং তার আশেপাশে প্রত্যেকটি জায়গায়। এইমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের পুণ্যভূমি অর্থাৎ কামারপুকুরে পা রেখেছেন। তারই পরিপ্রেক্ষিতে যে সকল বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এসেছিলেন তারা ইতিমধ্যেই সকাল থেকে অধীর আগ্রহে তারা দাঁড়িয়েছিলেন লাইনের পর লাইন দিয়ে এবং এই তীব্র তাপদাহকে মাথায় রেখে তারা কিন্তু ওনাকে একটিবার দেখার জন্য বহু মানুষ দূর দূরান্ত থেকে এসেছেন কামারপুকুর চটিতে, দেখতে পাচ্ছেন সেই ছবি। এবং যে কথা বলছিলাম যে বহু মানুষ ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন এবং কামারপুকুর শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের পুণ্যভূমিতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে এবং তাদেরকে একটিবার জন্য দেখার জন্য বহু দূর দূরান্ত থেকে মানুষেরা ভিড় জমিয়েছেন। রাস্তার দু সাইডে দেখতে পাচ্ছেন ব্যারিকেড করে দেওয়া আছে পুলিশের পক্ষ থেকে, যাতে কোনো রকম বিশৃঙ্খলা না ঘটে, সঠিকভাবে এবং সম্পূর্ণভাবে। তারই পরিপ্রেক্ষিতে দেখতে পাচ্ছেন গোঘাট থানা এবং পুলিশ প্রশাসনের তৎপরতা দেখতে পাচ্ছেন, কড়া নিরাপত্তা দেওয়া রয়েছে কামারপুকুর চটি এবং তার আশেপাশে প্রত্যেকটি জায়গায়।
একদম আমি এটা বলেছি, এটা কালকেই বলেছি, কাকে বলে। হ্যাঁ, তারপর চোর চোর, তারপর চুরি করছে। যারা পড়াশোনা করেছে তারাও তো চুরি করছে।
দেখতেই পাচ্ছেন এই সেই মাহেন্দ্রক্ষণ অর্থাৎ কামারপুকুর শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের জন্মভূমি, সেই পুণ্যভূমিতে ইতিমধ্যে আজকে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশা করা ছিল তিনি আসতে চলেছেন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে তার কনভয়ের একের পর এক গাড়ি তার কামারপুকুর চটির দিকে আসছেন। সেই মাহেন্দ্রক্ষণের শুভ মুহূর্তে ইতিমধ্যে কামারপুকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের পুণ্যভূমি জন্মস্থানের জন্মভূমিতে আসছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি CRIME PRESS BENGAL-এর পর্দায় আপনাকে দেখানোর চেষ্টা করছি।
আর কিছুক্ষণের মধ্যে আসবেন।
শুভ মাহেন্দ্রক্ষণের অপেক্ষায় দেখতে পাচ্ছেন সকল গ্রামবাসী থেকে শুরু করে সাধারণ মানুষ যারা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন, তারা খুবই ধৈর্য সহকারে দাঁড়িয়ে রয়েছেন এবং ওনাকে একটিবার দেখার জন্য। পুণ্যভূমি কামারপুকুর, সেই কামারপুকুর মাটিতে ইতিমধ্যেই আসতে চলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একের পর এক কনভয় গাড়ি কিন্তু একের পর এক আসছে, দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য অধীর আগ্রহে সকলে
বহু মানুষ বিভিন্ন অঞ্চল থেকে মানুষ তারা এসেছেন, অধীর আগ্রহে তারা সকাল থেকে অপেক্ষা করছেন এবং রয়েছে তীব্র গরম, সেই গরমকে উপেক্ষা করে দেখতে পাচ্ছেন কিন্তু তারা রাস্তার দু সাইডে দাঁড়িয়ে রয়েছে এবং রয়েছে পুলিশ প্রশাসনের তরফ থেকে কড়া নিরাপত্তা দেওয়া রয়েছে যাতে কোনো রকম বিশৃঙ্খলা না ঘটে। দেখতে পাচ্ছেন কড়া নিরাপত্তা বলে ঘিরে ফেলা হয়েছে গোটা কামারপুকুর চত্বর। চারিদিক থেকে দেখতে পাচ্ছেন বহু মানুষের হাহাকার, মানুষের আত্মস দেখতে পাচ্ছেন বহু মানুষ ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ছবি
করবেন না।
একইদিকে যেমন দেখতে পাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কামারপুকুর ঠাকুর রামকৃষ্ণদেবের পুণ্যভূমিতে এসে উপস্থিত হয়েছেন। তার দিকে দেখতে পাচ্ছেন বহু মানুষের ঢল দেখতে পাচ্ছেন ইতিমধ্যে।
পা রেখে দিলেন এবং তার সেই যে কনভয়, তার কনভয় কিন্তু এসে পৌঁছে গেছে। তো সেই দৃশ্য দেখছেন, যে সেই দৃশ্য আমাদের সামনে তুলে আনার চেষ্টা করলাম। তিনি কিন্তু সেই কনভয় থেকে নেমে তার স্টেজের দিকে এগিয়ে
দেখতেই পাচ্ছেন কামারপুকুর মঠ ও মিশনের মহারাজরা রয়েছেন এবং ওনাকে স্বাগত জানাচ্ছেন। আস্তে আস্তে করে উনি মূল মঞ্চের দিকে উঠছেন এবং যেটা জানতে পারি যে স্বামী বিবেকানন্দ যে স্ট্যাচু রয়েছে কামারপুকুর চটিতে, সেই স্ট্যাচুতে মাল্যদান করবেন, এই কথা আমরা জানতে পারি। দেখতে পাচ্ছেন অধীর আগ্রহে থাকা সাধারণ মানুষ থেকে শুরু করে সাধারণ মানুষ যারা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন সকাল থেকে এই তীব্র তাপদাহের মাথায় রেখে তারা এখানে রয়েছেন এবং সেই শুভ মাহেন্দ্রক্ষণ অর্থাৎ কামারপুকুর পুণ্যভূমি শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের পুণ্যভূমিতে ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে উপস্থিত হয়েছেন। সেই ছবি তুলে ধরছি সরাসরি CRIME PRESS BENGAL-এর পর্দা দেখতে পাচ্ছেন কামারপুকুর চটি থেকে সরাসরি। শুভ মাহেন্দ্রক্ষণের শুভ মুহূর্ত ইতিমধ্যেই কামারপুকুর পুণ্যভূমি অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের পুণ্যভূমি কামারপুকুরে ইতিমধ্যেই পা রেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ছবি তুলে ধরছে সরাসরি CRIME PRESS BENGAL-এর পর্দা দেখতে পাচ্ছেন। এবং দেখতে পাচ্ছেন তার পাশে যে রয়েছে বিবেকানন্দ স্ট্যাচু, সেই স্বামী বিবেকানন্দ স্ট্যাচুতে মাল্যদান করবেন বলে জানা যাচ্ছে সেই ছবি দেখতেই পাচ্ছেন বহু মানুষ।
এ মিরাজুল ভিতরে ঢোকো না। স্যার একটু সরে যান স্যার।
পা রেখেছেন। তো সেই কনভয় কিন্তু
অভিজিৎ।
সেই ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আসছেন, সেই তার কনভয় আগিয়ে আসছে কামারপুকুরের দিকে। সভা হওয়ার পরে একেবারেই সেই কিন্তু আছে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন তার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কনভয় কিন্তু আসছে। তো একেবারে
তারপর আপনারা বিবি নিউজ বাংলায় দেখতে পাবেন মমতা বন্দ্যোপাধ্যায় আজকে
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই দৃশ্য আমাদের সামনে তুলে আনলাম।
এই মুহূর্তে
একেবারেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কনভয় এসে পৌঁছালো কামারপুকুরে।
ঠেলাঠেলি করবেন না।
দেখতে পাচ্ছেন যে তিনি কনভয় থেকে তিনি নামছেন এই মুহূর্তে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু কনভয় থেকে নেমেছেন। তো সেই দৃশ্য আমাদের সামনে তুলে আনার চেষ্টা করছি। তো সেই কনভয় থেকে নেমে তিনি কিন্তু মঞ্চের দিকে এগিয়ে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কামারপুকুরে পা রেখে দিলেন এবং তার সেই যে কনভয়, তার কনভয় কিন্তু এসে পৌঁছে গেছে। তো সেই দৃশ্য দেখছেন যে সেই দৃশ্য আমাদের সামনে তুলে আনার চেষ্টা করলাম। তিনি কিন্তু সেই কনভয় থেকে নেমে তার স্টেজের দিকে এগিয়ে চলেছেন। তো সেই দৃশ্য একেবারে সরাসরি দেখানোর চেষ্টা করলাম বাংলা নিউজের পর্দায়।
উনি মূল মঞ্চের দিকে উঠছেন এবং আমরা জানতে পারি যে কামারপুকুর উপস্থিত হয়েছে কামারপুকুরের সেই মাল্যদান করবে।
মমতা বন্দ্যোপাধ্যায় যে আগমন, সেই আগমনকে কেন্দ্র করে এই মুহূর্তে যে জনতা
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কামারপুকুরের সভাস্থলে প্রবেশ করছেন। এই মুহূর্তে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কামারপুকুরের সভাস্থলে প্রবেশ করছেন, সভা মঞ্চে প্রবেশ করছেন।
মঞ্চে প্রবেশ করলেন।
নিয়ে যাওয়া হচ্ছে।
সম্পাদক সমাজ রামকৃষ্ণ মঠ।